بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ কাস্টমসে যে 14 থেকে 20তম গ্রেডের সিপাহী পদ-সহ অন্যান্য পদে মোট 64 জনের একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এর আবেদন শুরু হবে 13 এপ্রিল 2025 সালে এবং আবেদন চলবে 4 মে 2025 সাল পর্যন্ত। এখানে আপনি সর্বনিম্ন এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে বাংলাদেশের কিছু সংখ্যক জেলা থেকে আবেদন করা যাবে। আর এই ফুল ভিডিওতে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যায় ডিরেক্ট এটির সার্কুলারে। এটি হচ্ছে সেই সার্কুলার। এখানে আমরা দেখতে পাচ্ছি custom excise and VAT commissionerate Dhaka পশ্চিমে এটি নিয়োগ নেওয়া হবে এবং এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি এটি মূলত আপনাদের কাস্টমসের অধীনে, এটা হচ্ছে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে এবং বাংলাদেশের কিছু সংখ্যক জেলা থেকে এটা এখানে আপনি আবেদন করতে পারবেন। সো এরপরে দেওয়া আছে ক্রমিক নাম্বার, পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল যারা প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেই সকল যার নাম এখানে দেওয়া আছে। সো প্রথম যে পদ সেটা হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটি হচ্ছে 14তম গ্রেডের চাকরি। বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। এখানে মোট পদসংখ্যা হচ্ছে 2টি এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমান ডিগ্রি আপনাকে কমপ্লিট করতে হবে। দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ বলতে মূলত 2.25 থেকে 2.99 পর্যন্ত এই পয়েন্টকে মূলত সেকেন্ড ক্লাস হিসেবে কাউন্ট করা হয়। এরপর দেখতে পাচ্ছেন অবশ্যই আপনাকে যে ষাটলিপি টাইপিং স্পিড সেটা থাকতে হবে বাংলাতে 45 এবং ইংরেজিতে থাকতে হবে 70। এছাড়াও সাধারণ যে টাইপিং স্পিড সেটা সর্বনিম্ন বাংলায় থাকতে হবে 25 এবং ইংরেজিতে থাকতে হবে 30। সেক্ষেত্রে কিন্তু এখানে আবেদন করা যাবে। এখানে আপনি প্রত্যেকটি পদের জন্য এখানে আপনি দেখতে পাচ্ছেন ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল ও জামালপুর জেলার স্থায়ী বাসিন্দা তারাই শুধু কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। আপনাদের আবারও বলে রাখি, ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর এবং জামালপুর জেলার স্থায়ী যারা বাসিন্দা আছেন তারা কিন্তু এই সার্কুলারের সকল পদের জন্যই আপনারা আবেদন করতে পারবেন। এরপরে 2 নাম্বার যে পদ সেটি হচ্ছে উচ্চমান সহকারী। এটা হচ্ছে 14তম গ্রেডের চাকরি, পদসংখ্যা এখানে 1টি। এখানেও বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি নিয়ে আপনাকে স্নাতক কমপ্লিট করতে হবে। এছাড়াও আপনাকে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ইত্যাদি বিষয়ে দক্ষতা থাকতে হবে এবং অবশ্যই আপনাকে টাইপিং স্পিড সর্বনিম্ন থাকতে হবে 25 এবং ইংরেজি থাকতে হবে 30। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 3 নাম্বার পদটি হচ্ছে কেশিয়ার। এখানে হচ্ছে এটা হচ্ছে 14তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে 4টি। এখানেও কিন্তু যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্যিক বিভাগে আপনাকে অবশ্যই স্নাতক কমপ্লিট করতে হবে। এছাড়া অবশ্যই আপনাকে কম্পিউটার চালানোর পারদর্শী থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আবেদন করা যাবে। এরপরে 4 নাম্বার পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে ১৬তম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদসংখ্যা হচ্ছে এখানে ৩টি। এখানে কিন্তু এইচএসসি পাশ করলে আবেদন করা যাবে। এছাড়া অবশ্যই আপনাকে যে কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে বাংলাতে ২০ এবং ইংরেজিতে ২০, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে ৫ নম্বর পদটি হচ্ছে ড্রাইভার পদ, এটা হচ্ছে ১৬তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট ২টি। এখানে কিন্তু আপনি এসসি অথবা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে হবেন। এছাড়াও অবশ্যই আপনাকে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অবশ্যই আপনাকে যে গাড়ি চালানো যারা অভিজ্ঞ তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন সিপাহী পদ, এটা হচ্ছে ১৭তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট ৩১টি এবং এটির বেতন হচ্ছে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত এবং এখানে কিন্তু আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এছাড়াও অবশ্যই আপনাকে হাইট থাকতে হবে ৫ ফুট ৪ ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে কিন্তু এখানে ৫ ফুট ২ ইঞ্চি পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে কিন্তু পুরুষ মহিলা উভয় আবেদন করা যাবে। এরপরে এখানে যে বুকের মাপ দেওয়া আছে সেটা উভয়ের ক্ষেত্রে মানে আর কি আপনার নর্মাল অবস্থা থাকতে হবে ৩০ এবং প্রশস্ত করতে হবে ৩২, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই শারীরিক মাপটা দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে ৭ নাম্বার যে পদ সেটা হচ্ছে ডুপ্লিকেটিং মেশিন অপারেটর, এটা হচ্ছে ১৮তম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে ২টি। এখানে আপনি এসএসসি পাশ করলে আবেদন, উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাশ করলে আবেদন করা যাবে। এছাড়াও অবশ্যই আপনাকে ফটোকপি মেশিন চালানোর দক্ষতা থাকতে হবে। এছাড়া অবশ্যই আপনাকে কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে যে ৮ নাম্বার যে পদ সেটা হচ্ছে ডেসপাচ রাইডার, এটা হচ্ছে ১৮তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে ১টি। এখানেও কিন্তু আপনি উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এছাড়া অবশ্যই আপনাকে মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে এবং আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এছাড়াও আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে ডেসপাচ রাইডারের পদে আবেদন করা যাবে। এরপরে সর্বশেষ যে পদ সেটা হচ্ছে অফিস সহায়ক, এটা হচ্ছে ২০তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট ১৫টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে আপনি মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। সো এটি ছিল মূলত কাস্টমস এক্সচেঞ্জ ভ্যাট কমিশনারেট ঢাকার নিয়োগ বিজ্ঞপ্তি। এখন যদি আমরা নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছি কিছু নির্দেশনা দেওয়া হচ্ছে। নির্দেশনার মধ্যে অবশ্যই কিন্তু আপনাকে এখানে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং অবশ্যই আপনাকে সার্কুলারে উল্লেখিত এই সকল জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর এই সকল জেলার স্থায়ী বাসিন্দা কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপর ২ নম্বর পদটি হচ্ছে এখানে আপনার ২ নম্বর যে নিয়ম সেটা হচ্ছে এখানে আপনাকে ১/১/২০২৫ সালের মধ্যে আপনার বয়স হতে হবে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও এটার আবেদন শুরু হবে ১৩ এপ্রিল ২০২৫ সালে এবং সকাল ১০টার পর থেকে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে হচ্ছে ৪ মে ২০২৫ সালে বিকেল ৫টা পর্যন্ত। এখানে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদন করার ৭২ ঘন্টার মধ্যে যে টাকা সেটা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে দেখতে পাচ্ছেন এখানে পদের নাম দেওয়া আছে। এখানে মূলত আপনাকে computer operator, data entry, cashier এবং শার্টলিপির জন্য আপনাকে মূলত 112 টাকা এবং বাকি সব পদের জন্য আপনাকে মোট 56 টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এবং পেমেন্ট কীভাবে করবেন তা এক্সাম্পল এখানে দেওয়া আছে। এছাড়াও আমার বিগত যে কোনো একটি ভিডিও দেখলে আপনি পেমেন্ট কীভাবে করবেন তার বিস্তারিত সেখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনাকে কিন্তু ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। এখানে আপনার ছবি সাইজ হতে হবে 300 বাই 300 এবং সিগনেচার হতে হবে 300 বাই 80। সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসাইজ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলেই আপনি অনলাইনের মাধ্যমে কীভাবে ছবি এবং সিগনেচার রিসাইজ করতে পারবেন তার বিস্তারিত ভিডিও সেখান থেকে আপনি কিন্তু পেয়ে যাবেন। এরপরে আমরা যদি একটু আরও দেখি, এখানে দেখতে পাচ্ছেন মূলত আপনাকে তিন ধরনের ক্যাটাগরিতে পরীক্ষা নেওয়া হবে। এখানে প্রথমে লিখিত পরীক্ষা, এরপরে ব্যবহারিক পরীক্ষা, এরপরে সিপাহী পদের জন্য আপনাকে শারীরিক পরীক্ষা নেওয়া হবে, এরপরে আপনাকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এই ক্যাটাগরিতে মূলত আপনাকে নির্ধারণ করা হবে। এবং এছাড়াও অবশ্যই আপনাকে মৌখিক পরীক্ষা চলাকালীন সময় যে সকল কাগজপত্র লাগবে এখানে দেওয়া আছে, আপনার বিস্তারিত এখান থেকে পড়ে নেবেন। এরপরে আপনারা যদি একটু নিচে যান সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে মৌখিক পরীক্ষার সময় কোনো টিএ দেওয়া হবে না। এরপরে আপনারা যদি আরও একটু নিচে যান এখানে দেখতে পাচ্ছেন আপনাকে যেহেতু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে সেক্ষেত্রে আবেদনের লিঙ্ক দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি সেখানে যেতে পারবেন। এছাড়াও এটার যে আপনার সার্কুলার সেটা বিস্তারিত দেখার জন্য সে ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গেলে আপনি এটা সার্কুলার বিস্তারিত দেখতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার আমি যে বললাম আবেদনের 72 ঘন্টার মধ্যে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে, এখানে বিস্তারিতভাবে দেওয়া আছে। এবং আপনাকে অ্যাপ্লিকেশনের পরে আপনার যে কপি সেটা কিন্তু অবশ্যই ডাউনলোড করতে হবে। আপনি যখন আপনার অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করবেন সেক্ষেত্রে অবশ্যই ডাউনলোড করাবে ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল ইনফরমেশন ঠিক আছে না, ঠিক থাকলে পরবর্তীতে আপনি পেমেন্ট করতে যাবেন। এরপরে দেখাবো কীভাবে আপনি এটাতে আবেদন করবেন। সো আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ সঙ্গে লিখতে হবে batdw.teletalk.com.bd লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার ওয়েবসাইটের নাম দেওয়া আছে এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাপ্লিকেশন ডেট এবং স্টার্ট ডেট দেওয়া আছে। এটা যদি 13 তারিখে শুরু হবে সেক্ষেত্রে আপনার 13 তারিখের সকাল 10টার পর থেকে এখানে ঢুকবেন। ঢোকার পরেই দেখতে পাচ্ছেন নিচে অ্যাপ্লিকেশন ফর্ম, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনার যে সকল পদের নাম শো করবে। সো আপনি যে পদে আবেদন করতে চান সেই পদে বাম পাশে টিক মার্ক দেবেন, টিক মার্ক দিয়ে পরবর্তী নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করবে দেখতে পাচ্ছেন একটা পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন এবং না হয়ে থাকলে নো দেবেন। প্রিমিয়াম মেম্বার হচ্ছে আপনার একটি মেম্বারশিপ যেখানের মাধ্যমে আপনি খুব সহজে আপনার যে চাকরির আবেদন সেটা 1 মিনিটের মধ্যেই করে ফেলতে পারবেন। সেক্ষেত্রে আপনার সময় বাঁচবে এবং আপনি আপনার আবেদন নির্ভরভাবে করে দিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এর মেম্বার হতে হবে। আর এছাড়া আপনারা যারা এটি মেম্বার হতে চান তারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটির লিঙ্ক পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক।
এই লিঙ্কে ক্লিক করলে আপনি মেম্বার কীভাবে হবেন তার বিস্তারিত সেখান থেকে পেয়ে যাবেন, সেই ভিডিও দেখলে বুঝতে পারবেন। এছাড়াও আপনি যদি আমাদের মাধ্যমে এটি মেম্বারশিপ নিতে চান অথবা যে কোনো চাকরির আবেদন করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন, আপনাদের চাকরি যে কোনো আবেদন করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনাকে মেম্বারশিপ হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইয়েস দিবেন এবং ইয়েস দেওয়ার পর এখানে যে আপনাকে নাম্বার দেওয়া হবে সেই নাম্বার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার সকল ইনফরমেশন এখানে আপনাকে ম্যাজিকের মতো চলে আসবে। এখানে আপনাকে কোনো কিছু ফিল আপ করতে হবে না এবং আপনি যদি মেম্বার না হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে সকল ইনফরমেশন এখানে ফিল আপ করতে হবে। ফিল আপ করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন যেহেতু আমি এখানে সিপাহী পদের জন্য আবেদন করতেছি সেক্ষেত্রে কিন্তু এখানে হাইট ওয়েটের ব্যাপারটা চলে আসতেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার বডি যে হাইট সেখানে দেওয়া আছে, অবশ্যই সেখানে আপনি আপনার কত ফুট কত ইঞ্চি হাইট সেটা দিয়ে দেবেন। এখানে যদি আপনার 5 ফুট 6 হয় 7 হয় যেটা হয় সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার যে চেস্ট বা আপনার যে বুক সেটা নর্মাল অবস্থায় কত থাকে সেটা আপনার দিতে হবে। এখানে আপনার সর্বনিম্ন 30 থেকে দেওয়া আছে, সেক্ষেত্রে আপনার যে স্বাভাবিক অবস্থায় আপনার যে বুকের ওজন সেটা দিয়ে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনার প্রশস্ত করলে যেটা হয় সেটা আপনি সেখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে পরবর্তী নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনার ভেরিফিকেশন করে এটা ফিল আপ করে দেবেন। ফিল আপ করে দেবেন I declare that এখানে টিক মার্ক দেওয়ার পরবর্তী নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার দেওয়ার পরে আপনার যে ইনফরমেশন সকালে দেখতে পাবেন। এরপরে দেখার পর নিচে দেখতে পাবেন এখানে আপনার ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। আপনি যদি মেম্বার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে না, সেক্ষেত্রে আপনি আবারও I declare the tick mark দিয়ে পরবর্তী সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনার অ্যাপ্লিকেশন খুবই ভালো করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনি পেমেন্টে যাবেন এবং পেমেন্ট করার জন্য আপনি দেখতে পাচ্ছেন এখানে এক্সাম্পল দেওয়া আছে। এছাড়াও কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশন কপির নিচে আপনার এক্সাম্পল দেওয়া থাকবে সে অনুযায়ী কিন্তু আপনি আপনার টাকাটা পেমেন্ট করতে পারবেন। এছাড়াও আপনার যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আমার যে কোনো একটি বিগত ভিডিও দেখে নেবেন, সেখান থেকে আপনি আপনার পেমেন্টের সিস্টেমটা দেখতে পারবেন। সো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।